নমস্কার বন্ধুরা, SILPIR GHORKONYA-য় স্বাগত। আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ফ্রাইড রাইস। কিভাবে বানাই দেখে নিন। এখানে আমি এক বাটি চাল নিয়েছি। আমি আমার পরিমাণ মতো চাল নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো চালটা নেবেন। ভালো করে ধুয়ে নেব। দেখুন, ধোয়ার পর কত খোলাভাবে জলটা বেরিয়েছে। যতক্ষণ না পরিষ্কারভাবে জলটা বেরায় ততক্ষণ পর্যন্ত ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমার চাল ধোয়া হয়ে গেছে। এইবার চালকে 15 থেকে 20 মিনিট আমি জলের মধ্যে রেখে দেব। এবং ভাতের জন্য একটি কড়াই নিয়েছি, তার মধ্যে জল দিয়ে দিয়েছি। দুটো খড়ি ছাল নিয়েছি, 5-6টা লবঙ্গ নিয়েছি এবং 3টে এলাচ নিয়েছি। 2 চামচ সাদা তেল দিয়ে দেব এবং হাফ পাতিলেবুর রস দিয়ে দেব। জল ফুটে উঠেছে, এইবার আমি চালগুলো দিয়ে দেব। দেখুন, ভাতটা ফুটে উঠেছে। ভাতটা বেশি সেদ্ধ করার দরকার নেই, এখানে 90% ভাতটা সেদ্ধ করে নিতে হবে। আমার ভাত হয়ে গেছে। এইবার একটি ছাঁকটির মাধ্যমে ভাতটা ছেঁকে তুলে নিচ্ছি। ছেঁকে তুলে একটি থালার মধ্যে রেখে দেব। এবং ফ্রাইড রাইসের জন্য যে ভেজিটেবলসগুলো নিয়েছি, এখানে এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গাজর নিয়েছি, বিনস নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি এবং কাঁচা লঙ্কা নিয়েছি। তার সঙ্গে কাজু কিশমিশ তো ফ্রাইড রাইসের জন্য প্রয়োজন। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। কাজুগুলো ভেজে তুলে নেব। হালকা লাল করে ভেজে তুলে নেব আমি কাজুগুলো। এবং ওই কড়াইয়ের মধ্যে কিশমিশগুলো ভেজে তুলে নিচ্ছি। এইবার বিনসগুলো আমি ভেজে নেব।
বিনসগুলো হালকা ভাজা হয়ে আসবে, এর মধ্যে গাজর দিয়ে দেব। এখানে গাজরগুলো হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে ক্যাপসিকাম ও কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবং স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। এর মধ্যে এইবার রাইসটা দিয়ে দেব। রাইসটা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি ভেজে নেব। এবং এর মধ্যে ঘি দিয়ে দিলাম। আমি আমার পরিমাণ মতো ঘি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঘিটা নেবেন। এবং এখানে কাজু কিশমিশ ভেজে রাখা রাইসের মধ্যে দিয়ে নেড়ে নেব। এখানে আমি 2 চামচ চিনি দিয়ে দেব। এবং 1 চামচ গোলমরিচ পাউডার দিয়ে দেব। দিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এবং স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। এখানে ফ্রাইড রাইস একদম আমার রেডি। আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব। এইবার পরিবেশনের জন্য আমি এখানে চিলি চিকেন বানিয়েছি। আপনারা চিলি চিকেন, চিকেন কষা যেটা পছন্দ সেটার সাথে পরিবেশন করতে পারেন। আমার চিলি চিকেনের ভিডিওটা ছাড়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আজ তবে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপি নিয়ে।